দর্শক, আমরা এসেছি বগুড়ার পীরগাছায় পরেশ চন্দ্রের চায়ের দোকানে। উনি আজকে আমাদের তিনতলা চা বানিয়ে দেখাবেন কি করে তিনতলা চা বানাতে হয়। দর্শক, এখন তিনি আমাদেরকে চা বানানো শেখাবেন কি করে তিনতলা চা বানানো হয়। কাপ পরিষ্কার করা হচ্ছে। পরেশ মহন্ত আজকে দেখাবেন আমাদের কিভাবে তিনতলা চা বানানো হয়। দুধ চা মেশানো হচ্ছে। দর্শক, আমরা এখন দেখছি কি করে তিনতলা চা বানানো হয়।
চার নাম হবে ঘুম চা, লড়াবি আর খাবি।
দর্শক, আপনারা দেখছেন পরেশ তিনতলা তা অলরেডি বানা ফেলেছে এবং তিনি এখন কাস্টমারের হাতে চাগুলো দেবেন। আমরা এখন একটু কথা বলবো পরেশ পরেশের সঙ্গে, তিনি কিভাবে এই চাগুলো তৈরি করছেন।
আমার নাম পরেশ কুমার। চা বানাচ্ছে এখন, বড় ভাই চা বানাচ্ছে, আমিও চা বানাচ্ছি। আমার এখন ব্যবসাটা জমজমাই আছে পীরগাছার।
কিন্তু বাজার ঊর্ধ্বগতির কারণে আমরা টিকে উঠতে পারছি না।
দর্শক, এই তো এসব চায়ের কাস্টমার আপনারা দেখতে পাচ্ছেন, অনেক কাস্টমার দাঁড়া আছে চা খাওয়ার জন্য এই তিনতলা চা।
আমরা প্রতিনিয়তই পরেশের এখানে চা খেতে আসি। তো চা যে অবস্থায় এখন বাজার ঊর্ধ্বগতি, চা মোটামুটি ভালো লাগে এবং বিভিন্ন আকারের চা, সুন্দর চা বানায়। তো ওই যে আমাকে মারেন, হ্যাঁ, ওই তিন রঙের চার রঙের চা বানায়। তাতে এখানে আমরা খুব আকৃষ্ট অবস্থায় বিভিন্ন
বিভিন্ন টাকার লোক আছে।
গাবতলী থেকে আসে, সদর শহর থেকে আসে।
বেড়াচ্ছে।
বাবা আগে চা তৈরি করেছিল, তারপরে বড় ছেলে, তারপরে তৃতীয় ছেলে, তার শিক্ষা পরেশ। পরেশের চার দোকানও বহুত এলাকার থেকে লোক আসে, চা খায় প্রশংসা করে। আমরাও চা খেতে আসছি, চা খুব ভালো লাগে। চা পরেশের চা ছাড়া আমরা অন্য চায়ের দোকানে চা খাই না।
বিভিন্ন রঙের চা বানায়, তিনতলা চা বানায়। হ্যাঁ।